শুভরাত্রি সবাইকে। আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে যুক্ত আছি বরাবরের মতো আজকেও লাইভে। তো কিছুক্ষণ আগে আসলে ফেসবুক ফ্যান পেজ থেকে আপনাদের সাথে এই একই বিষয় মহার্ঘ ভাতা এবং ইএফটি মূলত এই বিষয় নিয়েই লাইভ করছিলাম। তো যেহেতু একটু ক্লান্ত, কারণ একটানা বেশ কয়েকদিন প্রশিক্ষণ কাজে ব্যস্ত ছিলাম, তো সবকিছু থেকে মোটামুটি বিভিন্ন ধরনের আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করার, হয়তো সেটা কতটুকু পেয়েছি আমি জানি না। তো যাই হোক, আপনারা যুক্ত হতে থাকেন, আমরা খুবই সংক্ষেপে আজকের লাইভটি করব। আপনারা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের লাইভটি হচ্ছে মহার্ঘ ভাতা এবং ইএফটি সংক্রান্ত। আমার বিশ্বাস আপনারা অবশ্যই লাইভে আমার সাথে যুক্ত হবেন। মামুন জোদ্দার আছেন, জানতে চেয়েছেন কেমন আছি চুয়াডাঙ্গা থেকে। জি ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। জি যথেষ্ট ভালো আছি, আমার বিশ্বাস আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রথমে মহার্ঘ ভাতার বিষয়টি বলি। আসলে আমরা ফেসবুক খুললেই ইদানিং লক্ষ্য করছি যে মহার্ঘ ভাতার বিষয়টি বেশ চড়াও করে অ্যাকচুয়ালি বা ঢালাওভাবে প্রচার করা হচ্ছে। কোনো কোনো পোর্টাল লিখছে যে মহার্ঘ ভাতা সর্বোচ্চ হবে 25%, আবার কোনো কোনো পোর্টাল লিখেছে 50% সর্বোচ্চ। মানে এক এক জায়গায় এক এক ধরনের নিউজ আসলে পাচ্ছি। তবে অধিকাংশ মানুষই আসলে সবচেয়ে বেশি শেয়ার করছে যে মহার্ঘ ভাতা হবে সর্বোচ্চ 25%, এরকমই তথ্য। এবং তারা প্রত্যেকেই কিন্তু গ্রহণযোগ্য সূত্র উল্লেখ না করলেও বিশ্বস্ত সূত্রে এই কথাটি লিখেছেন। তো মহার্ঘ ভাতা মূলত তিনটা ক্যাটাগরিতে দেওয়া হতে পারে। 1 থেকে 3তম গ্রেডে যারা কর্মরত আছেন তাদের 10%, 10 থেকে 14তম গ্রেড পর্যন্ত যারা আছেন তাদের 20%, এছাড়া 11তম থেকে 20তম গ্রেডে যারা কর্মরত আছেন তাদের 25% দেওয়া হবে মহার্ঘ ভাতা। তবে 4000 টাকার নিচে কেউ কেউ পাবে না। প্রণোদনার বহাল থাকবে না। জুন মাসের আগে যে কোনো সময় মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। এই ধরনের আসলে নিউজ আমরা প্রায় পাচ্ছি। এখন আপনারা হয়তো এই নিউজগুলো আসলে দেখেছেন। যাই হোক, অনেকেই আসলে কমেন্টস করছেন, আপনাদের কমেন্টসগুলো নিচ্ছি। জি, আপডেট নিউজ অবশ্যই দেওয়ার চেষ্টা করি। Thank you.
স্পেস সমস্যার জন্য বেতন আসেনি, বেতন কি এই সপ্তাহে পাবো? আসলে ইএফটিতে একটা স্পেস মানে একটা ক্যারেক্টার, সুতরাং কোথাও মিস থাকলে বা প্রবলেম থাকলে সেক্ষেত্রে বেতন না আসাটাই স্বাভাবিক। তবে আপনি যদি সংশোধন করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই পাবেন। হ্যাঁ, বগুড়া থেকে আছেন আমাদের সাথে, thank you. একজন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইবতেদায়ী থেকে হাই স্কুলে এসেছে, কিন্তু মাদ্রাসার এমপিও শিট থেকে আপনার ইন্ডেক্স এখনো ডিলিট হয়নি। আসলে আপনা আপনি ডিলিট হবে না, হ্যাঁ, আবেদন দিয়ে ডিলিট করে দিতে হবে, মানে ইন্ডেক্স ডিলিট এটা করে দিলে হবে। যদিও ইন্ডেক্স রিলিজ করা হয়, সুতরাং ওই শিটের ওই প্রতিষ্ঠানে আগে যে প্রতিষ্ঠানে ছিলেন ওই প্রতিষ্ঠানের এমপিও শিট থেকে আপনার মানে ইন্ডেক্স যেটা সেটা কর্তনের কিন্তু আবেদন দিতে হবে, কারণ এটা আপনা আপনি হয় না। আপনা আপনি হয় কখন? যখন কোনো শিক্ষক কর্মচারী অবসরে যায়, সেক্ষেত্রে হতে পারে। যাই হোক, চাঁপাইনবাবগঞ্জ থেকে আছেন, thank you. Natore থেকে আছেন, জি, thank you সবাইকে। আছি, যথেষ্ট ভালো আছি, তো আশা করছি আপনারাও ভালো আছেন। বেতন তো এখনো পাইনি স্যার, দ্বিতীয় ধাপের বেতনের মেসেজ দেওয়া তো এখনো শুরু হয়নি, এ কারণে আপনি হয়তো পাচ্ছেন না। পাবেন, তবে দ্বিতীয় ধাপে পাবেন। স্যার, বিটিটি ট্রেনিং এ প্রথম স্থান অধিকার করায় প্রথমে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, রামপাল বাগেরহাট থেকে। জি স্যার, আপনাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি বিষয়টা দেখেছেন। আসলে চেষ্টা করেছি নিজের সবটুকু দেওয়া, প্রশিক্ষণার্থী যারা ছিল তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতার চেষ্টা করেছি এবং ম্যানুয়াল যেটা আছে ম্যানুয়াল মোতাবেকই প্রত্যেকটা আইটেম করার চেষ্টা করেছি, যার কারণে কর্তৃপক্ষ আসলে আমাকে বিটিটি ট্রেনিং এ প্রথম স্থানের অধিকার করার যে সুযোগ সেটি করে দিয়েছে। তো আসলে সংশ্লিষ্ট সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল, সেই সাথে আপনার জন্য শুভকামনা রইল। মহার্ঘ ভাতা কবে কখন থেকে দিবে? আসলে মহার্ঘ ভাতার এখনো প্রজ্ঞাপন হয়নি, তবে অনলাইনে বলছে তো সর্বোচ্চ 20-25% হতে পারে। 1 থেকে 3তম গ্রেড যারা আছেন তারা 10%, 4 থেকে দশম গ্রেড 20%, 11 থেকে 20 গ্রেড 25%। এটা আসলে জুন মাসের আগেই যে কোনো সময় এটি কার্যকর হতে পারে বা এ ব্যাপারে ঘোষণা আসতে পারে।
কেমন আছেন? জি ভালো আছি। আপনি ১৮,৩৭৬ টাকা উত্তোলন করেন, বাট ইএফটি ফর্মে ১৭,৬২০ দেখাচ্ছে। কর্তন হিসাবটা করেছেন ভালো করে একটু চেক করে দেখেন ঠিক আছে কিনা। সঠিক তথ্য থাকলে অবশ্যই দিবে, যেহেতু তারা রবি সোমবারের মধ্যে দেওয়ার কথা বলেছে, সুতরাং অবশ্যই দিবে। আসলে হারানোর কিছু নাই শ্রদ্ধেয় মাহবুব আলম স্যার। আসলে প্রশিক্ষণ কাজে মোটামুটি ব্যস্ত ছিলাম, যার কারণে ওইভাবে লাইভে আসা হয়নি। তো আজকে আসলে আবার এসেছি। যাই হোক, লাইভটা দেখছেন, ধন্যবাদ এর জন্য। এমপিও শিটে ডট আছে কিন্তু আইডি কার্ডে ডট নাই, বেতন পাবো কি? অবশ্যই পাবেন, আপনি এনআইডি অনুযায়ী দিয়ে থাকলে অবশ্যই পাবেন। আমাদের সাথে আসলে অনেক জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, বরিশাল থেকে, বাগেরহাট থেকে আছেন, বরিশাল থেকে আরেকজন আছেন। মহার্ঘ ভাতা ফেব্রুয়ারি থেকে পাওয়ার সম্ভাবনা আছে। এখন সম্ভাবনা তো অনেক কিছুই থাকে স্যার, তাই না? এখন প্রজ্ঞাপনটা না হলে স্যার কিছুই বলা যাচ্ছে না। তবে আশা করছি যে খুব শীঘ্রই প্রজ্ঞাপন হয়ে যাবে। সুনামগঞ্জের সরি গোপালগঞ্জ থেকে আব্দুর রহমান স্যার আছেন, ধন্যবাদ। দ্বিতীয় ধাপের ইএফটি রবিবার সোমবারে দেওয়ার পসিবিলিটি আছে, এটাই কিন্তু আমরা জেনেছিলাম। Thank you sir. আসলে অনেক পরিচিত দর্শক আছেন যারা নিয়মিত লাইভ দেখেন, ধন্যবাদ। যাই হোক, অসংখ্য কমেন্ট। ট্রেনিং কি আজ শেষ হয়েছে? না, ট্রেনিং আসলে শেষ হয়েছে আমার 10 তারিখে। আমি 10 তারিখে রাতে এসেছি। আজকে একটু রিফ্রেশমেন্টে আছে আর কি, মানে বিশ্রামে আছে আর কি, এটাই কথা। জিয়াউল রানা লিখেছেন, স্যার শুনলাম মহার্ঘ ভাতা জুলাইয়ের বেসিকের সাথে যুক্ত হবে। যদি যুক্ত হয় তাহলে আমরা আর বড় ক্ষতিগ্রস্ত হব। কখনো সরকারিদের বেসিক বাড়লে বাড়ি ভাড়াও বাড়বে, কিন্তু আমাদের 1000 টাকাই পাবো। আসলে বাস্তবতা, আমরা যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমরা আসলে বাস্তব অবস্থাটা ভালো করে আসলে বুঝতে পারি। যাই হোক, কুমিল্লা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন। আসলে অসংখ্য কমেন্ট আসছে আপনাদের, আমি একটু সামারিটা বলি যে ইএফটির ব্যাপারটা নিয়ে আমরা যেন কেউ দুশ্চিন্তা না করি। আইবাসে প্লাস প্লাস হওয়া না হওয়া আসলে কোনো প্রশ্ন ওঠে না, তথ্যের সঠিকতা থাকলেই আসলে হবে, এটাই হচ্ছে কথা।
এনআইডি অনুযায়ী তথ্য দিয়ে থাকলে ওকে, আপনি নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, নিশ্চিন্তে থাকেন, অবশ্যই এটি দ্বিতীয় ধাপে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ভালো লাগলো আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে। যদিও বলেছিলাম বেশ কিছুক্ষণ লাইভে স্টে করব, কিন্তু অ্যাকচুয়ালি তীব্র শীত বা ঠান্ডা, তো যার কারণে আসলে আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন যে একটু আসলে কোল্ড কফে আমি কিন্তু ভুগছি। একটু আগে ফেসবুকে আপনার লাইভ দেখলাম, খুব ভালো লাগে আপনার ভিডিওগুলো, কুড়িগ্রাম থেকে। জি, আন্তরিক ধন্যবাদ। আসলে ওখানে আগে লাইভ করি, তারপর ইউটিউব চ্যানেলে আসি, দুটো প্ল্যাটফর্মে আসি। যদি খুবই ব্যস্ত থাকে একটা প্ল্যাটফর্ম নেই, আর আজকে যেহেতু একটু ছুটি আছে, সো আমি ফেসবুক ফ্যান পেজ এবং ইউটিউব চ্যানেল দুটো প্ল্যাটফর্মে আজকে এসেছিলাম। 27,000 শিক্ষক ইএফটিতে আবেদন না করার কারণ কি? এদের অধিকাংশেরই মেজর প্রবলেম, যেমন এনআইডির সাথে জন্ম তারিখ সঠিক নয়। কেউ যদি এনআইডি অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দেয়, সেক্ষেত্রে অনেকেরই আছে যাদের চাকরি বেশ কিছুদিন আগে হয়তো শেষ হওয়ার কথা। সো এই যে মেজর প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর কারণে অনেকে ইএফটিতে আবেদন করতে পারেন। এছাড়া কোনো কোনো উপজেলার শিক্ষা কর্মকর্তা যদি অনুপস্থিত থেকে থাকে অথবা অন্য কোনো কাজে ব্যস্ত থেকে থাকে, তাহলে হয়তো সেগুলো আবেদন হয়তো করা হয়নি, ঠিক আছে। তবে মেজর প্রবলেম যারা আছে তারা আবেদন করতে অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। স্যার কেমন আছেন? জি ভালো আছি। সেদিন আমার কমেন্ট বানান লিখতে একটু ভুল হয়েছিল, আমার এমপিও শিটে নামের বানান ভুল। প্রণব কুমার মণ্ডল, কিন্তু এনআইডি অনুযায়ী প্রণব, মানে এটা ডাবল আছে। আপনি এনআইডি অনুযায়ী যেটা দিয়েছেন অবশ্যই আপনি পাবেন, হ্যাঁ। আর এনআইডির সাথে সামঞ্জস্য রেখে বাকিগুলো আপনারা সংশোধন করে নেবেন। তো যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এটাই হচ্ছে কথা। আর অবশ্যই ইএফটি অথবা মহার্ঘ ভাতার ব্যাপারে যখনই কোনো প্রজ্ঞাপন হবে অথবা অফিসিয়াল কোনো চিঠি হবে, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভালো থাকেন সবাই, এটাই প্রত্যাশা। শুভরাত্রি সবাইকে।